জানিয়ে দিলেন, যাও স্নান করে এসে বসো। ছোট্ট ছেলেটি স্নান করে এসে বসলেন, কর্ণে দীক্ষা দিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি জাত করো। তবে মা, মন্ত্র সবাই পেয়েছেন, কে কেমন জপ করছেন জানি না, আমিও বলে কাউকে বোঝাতে পারবো না। কলির জীব আমরা কখন জপ করছি করছি না তারও ঠিক নেই। কেন? সাধিতে সাধিতে যদি কৃষ্ণ কৃপা করে, এই জনমে যদি নাই হয় জন্ম জন্মান্তরে। সাধন ভজন আজ একটু করুন, কাল একটু করুন, পরশু একটু করুন, আবার একটু একটু করতে করতে আগিয়ে যাবেন। দেখবেন নিজেদের চোখের সামনে আমাদের বাড়ির মেয়েরাও চলে যাচ্ছে সাধন ভজনের পথে, মালা ঝোলা নিয়ে যাচ্ছে, বলছে মাছ খাবো না। হ্যাঁ, কি হাঁস ছোবো না, কি আমার মতো লোক বলবে? কেন ওদের বাড়ি এই বিড়ালটা ওই রকম বলেছিল। কি বলেছিল? সরে নাও, ওটা সরে নাও, একদম সরে নাও, আমাদের এখানে একদম দেবে না মশা, আমাদের খায় খাক। হরে কৃষ্ণ। বিড়াল বলে মাছ খাবো না, কি বিড়াল বলে মাছ খাবো না, আসছবো না, আমি কাশি যাব। বিড়াল বলে মাছ খাবো না, আসছবো না, কাশি যাব, কাশি যাব।
বিড়াল বলে মাছ খাবো না, আজ খাবো না, কাশি যাব। বিড়াল বলে মাছ খাবো না, আজ খাবো না, কাশি যাব।
এই বিড়াল বলে মাছ খাবো না, আসছবো না, কাশি যাব।
বিড়াল বলে মাছ খাবো না, আজ খাবো না, কাশি যাব।
ওই রাস্তার ওই কেলে কুকুর, সে বলে সাজবো আমি কেষ্ট ঠাকুর।
এই রাস্তার ওই কেলে কুকুর, সাজবো আমি কেষ্ট ঠাকুর।
ওই রাস্তার ওই কেলে কুকুর, সে বলে সাজবো আমি কেষ্ট ঠাকুর।
রাস্তার ওই কেলে কুকুর, সাজবো আমি কেষ্ট ঠাকুর।
ওই আমি তুলসীর মালা গলায় আমি তুলসীর মালা গলায় দিয়ে আমি কাশি যাব, আমি কাশি যাব।
আমি তুলসীর মালা
হরি হরি বল।
গলায় দিয়ে আমি কাশি যাব। বিড়াল বলে মাছ খাবো না আজ খাবো না কাশি যাব। বিড়াল বলে মাছ খাবো না আজ খাবো না কাশি যাব।
ও ভগবান, মাছ খাবে না, আঁশ ছোবে না, কাশি যাবে, বিড়াল হাওয়া চুপ করে থাকবে? হ্যাঁ, তুমি একবার দেখো না, ওই মাছ চিংড়ি ভালো করে একটু আলগা টালগা করে আর ওর কাছে বসে দিয়ে বলবে আমরা চলে যাচ্ছি, তুই একটু পাহারা দিস তো, দেখবে এমন পাহারা দেওয়া দেবে রে মা। হ্যাঁ, সে আর বলে বোঝাতে পারবো না, এসে দেখবে চুবড়ির অর্ধেক হয়ে গেছে কি ফাঁকা। হরে কৃষ্ণ। তাহলে আজকের আমরা সবাই এই ঝোলামালা নিয়ে ঘুরছি বটে, মনটাকে আগে ঠিক করো। আগে মনটাকে যতদিন না ঠিক করতে পারবে কোনো লাভ হবে না। হরে কৃষ্ণ। কেউ বলছে বাবা, আমি বলছি ও দাদা, দাদা রে তুই এই ঝোলা নিচ্ছিস, মালা নিচ্ছিস, আর এই দেখ তুই এই ভানা কুটো ব্যবসা করছিস, ঘোলা মালা নে বাড়ি ঢুকতেছিস, তোর হাতে মাছ কেন? হ্যাঁ এ দাদা তোর ঝোলায় মাছ কেন রে? বলছে চুপ, বলে চুপ কর, বলছে সব ছেড়ে দিচ্ছি কিন্তু মাছটা খাওয়া ছাড়তে পারি। দেখেছো মা, গোপনে গোবিন্দ ভজে সে পাপি নরকে মরে। হ্যাঁ হ্যাঁ, ঝোলি মালা সব নিয়ে নেবো আর গোপনে গোপনে সংসার কি হচ্ছে দেখো। তা ওই ছোট ছেলেটির কানে দীক্ষা দিল। বলতে বলতে আমার বেশি বলা হয়ে যাচ্ছে, একটু কম করে বলি, নাহলে ভালো লাগবে না। চান তরকারি করা যদি নুন বেশি দিই তেতো হয়ে যাবে। হরে কি, তবে তেতোর জায়গায় তেতো করবো। সবে এখানে লোকজন কম, একটু কম করে বলি, অল্প লবণে তরকারি হবে। কি করলেন না দেখুন, সেই ছোট্ট ছেলেটিকে যখন হরিনাম মন্ত্র দিলেন, ছোট্ট ছেলেটি সেই হরিনাম মন্ত্র জপ করছে। বেশ কিছুদিন যখন হয়ে গেল, একদিন গুরুদেব বলছে, বাবা হরিবল্লভ রে, শোন শোন বাবা, আমি আর তোকে কেমন করে সেবা দেব, আমি তোকে আর খেতে দিতে পারছি না বাবা। গুরুর আশ্রমে থাকলে ভিক্ষায় ভক্ষণ, দিনান্তে ঠিক ভিক্ষা হয় না। তাই বললেন, তুই এক কাজ কর, তুই এবার গৃহে ফিরে যা, গৃহে ফিরে গিয়ে সেখানে গিয়ে এই মন্ত্রটি জাত করবি, আর এই গুরুদেব বস্তুটা যেন ভুলে যাস না, হৃদয় মন্দিরে জাত করবি। তা বলছে বেশ গুরুদেব। তা ফিরে চলে এলো ছোট্ট ছেলেটি। হ্যাঁ গো মা, এবার যখন ঘরে ফিরে এলো, সেই ছোট্ট ছেলেটা ফিরে এসে এইবার ভাগবত বক্তা হয়েছে। হরে কৃষ্ণ। আমাদের দেশে ভাগবত বক্তা হয়েছে একজন, হরে কৃষ্ণ। হ্যাঁ গো মা, আমরা সবাই বলি ও বাবা সাধু বাবা আমাদের বাড়িতে একটু ভাগবত করবি, হ্যাঁ হ্যাঁ ভাগবত করবি। তা বলছে হ্যাঁ চলে যাবো বাবা, 6-4-5 টাকা দিলেই হয়, বা 1000 2 দিস হয়ে যাবে। বাবা রে বাবা, চলে এলো দেশে ভাগবত বক্তা। হরে কৃষ্ণ। একটু পরে বলে দিচ্ছি। তাহলে তিনি কি করলেন, এসে যখন এই ভাগবত কথা আলোচনা করা শুরু হয়ে গেল, এইবার গুরুদেবের কথা ভুলে গেল, গুরুদেবের কথা ভুলে গেল। তিনি কি করলেন, দিনান্তে ভাগবত কথা লোকের ঘরে ঘরে গিয়ে করতে শুরু করে। বলছে, বাপ বাবরে হরি, ও বাবা হরি বল্লভ, আমাদের বাড়িতে একটু হরি ওই ভাগবত কথা আলোচনা করি। তা ভাগবত কথা অর্থাৎ এই হরি নাম সংকীর্তনের কথা তাহলে আলোচনা করছে। এইভাবে দিনের পর দিন সবাই ডাকছে, আমার নাম্বার উঠে যাচ্ছে। হরে কৃষ্ণ। উঠবে না বাবা, সবাই যদি আমায় ডাকে তাহলে নাম্বার উঠবে না, আমার পাওয়ার বাড়বে না। কি করলাম, 40 টাকা দিত, এইবার 50 টাকা, এবার 70 টাকা, 80 টাকা। 3-4 ঘন্টা গান বাজনা করলাম, নিয়ে চলে এলাম। নিত্য গুরু গোপালজি একদিন মন্দিরে বসে বসে চিন্তা করেছে,
চিন্তা করিছে,
গুরুদেবে চিন্তা করেছে, কালে আমার এই একাদশী, কালে আমার এই একাদশী, আমার এই মন্দিরে ভাগবত কথায় আলোচনা হবে। কেন? আমার শিষ্য হরিবল্লভে একজন হরিভক্ত হয়েছে, সেই ভাগবত কথায় আলোচনা করবে। আরে আমি এই মন্দিরে যত লোকজনই আসবে সবাই মিলে এই ভাগবত কথা শ্রবণ করবে। তাই গুরুদেবের এই আনন্দ যান ধরে রাখো,
এই আনন্দ আর ধরে না গো,
আনন্দ আর ধরে না গো।
এই আনন্দ আর ধরে না গো।
এই মন্দিরেতে ভাগবত হবে, আনন্দ আরে হবে না গো।
আরে মন্দিরেতে ভাগবত হবে, আনন্দ আর ধরে না গো।
মন্দিরেতে ভাগবত হবে, আনন্দ আরে ধরে না গো।
ও মন্দিরেতে ভাগবত হবে, আনন্দ আর ধরে না গো।
আজ যাই রে লীলারে বলি হরি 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 বল।
আরে আনন্দ আর ধরে না গো,
ও যাবে লীলার বলি হরি,
আরে আনন্দ আর ধরে না গো,
ও যাবে লীলার বলি।
আরে আনন্দ আর ধরে না গো।
ভাগবত কথা আলোচনা হবে, ভাগবত কথা আলোচনা হবে।
হরে কৃষ্ণ। আমার গুরু ঈশ্বর হেমচেখালী নিবাসী ঈশ্বর মোহনচন্দ্র হালদার। তাহলে তানার আশীর্বাদ তো আমি তো কীর্তন করছি, তিনিও তো আমার প্রতি একটা আশা রেখেছিলেন যে আমার এই শিষ্য পরবর্তী একজন কীর্তন শিল্পী হবে, আমার যা কিছু আমি একে দিয়ে যাচ্ছি। তাহলে আশা করে রেখে দিয়ে গেছে, তার কৃপা গুণে আমি এখানে সেখানে যেখানে যাই না কেন আশীর্বাদ মাথায় নিয়ে আমি কীর্তন করছি। তাহলে সেই হরিবল্লভ গুরুদেবের সেই আশীর্বাদ মাথায় নিয়ে কীর্তন করছে। আর গুরুদেব চিন্তা করছে, কাল আমার একাদশী, কাল আমার এই শ্রীমন্দিরে ভাগবত কথা আলোচনা করব, সবাইকে ডাকবো, আর আমার হরিবল্লভ সেই ভাগবত কথা বলবে। কেন আমি তো শুনেছি আমার ছেলেটি ভালো একজন ভাগবত বক্তা। তাই শুনলেন, শুনে তিনি কি করলেন না, একজন শিষ্যকে বলছে, যাও তো হরিবল্লভ কোথায় কীর্তন করছে তাকে গিয়ে বলো যে কালকের কল্ল ওই গুরুদেবের আশ্রমে ভাগবত কথা হবে, কাল একাদশী, বহু লোক সমবেত হবে, তুমি সেখানে ভাগবত কথা আলোচনা করো। শিষ্যটি চলে গেল, কোনোদিন হরিবল্লভকে দেখেনি, হরিবল্লভকে সে কোনোদিন দেখেনি। তাই ছোট্ট ছেলেটি, সেও তো একটা শিষ্য, তা সে তখন গুরুদেবের চরণে প্রণাম করে চলে যাচ্ছে। যখনই চলে যাচ্ছে বহু দূর গেল, খুঁজে পাচ্ছে না। হঠাৎ দেখছে এক জায়গায় বেশ কিছু লোক সমবেত হয়ে আছে। তা মনে মনে ভাবছে ওখানে অত লোক কেন সমবেত হয়ে আছে, দেখি একবার গিয়ে। তাই তিনি কি করছে, ধীরে ধীরে সেখানে গিয়ে দাঁড়িয়ে গেলেন। দেখছে সেই ভাগবত বক্তা মানে বক্তব্য করছে আর বহু লোক সমবেত হয়ে আছে। তাই লোককে জিজ্ঞাসা করছে, এই লোক কি, নামটা কি গো? বলছে এনার নাম হরিবল্লভ।
ও সঙ্গে সঙ্গে ছেলেটি মনে মনে ভাবছে, হে গুরুদেব, আমি পেয়েছি, দাদার সন্ধান পেয়েছি, কিন্তু বলতে তো পারছি না। দাদার সন্ধান পেয়েছি গুরুদেব, আজ আনন্দের আর সীমা নাই গো,
ওই আনন্দের আর সীমা নাই গো,
আনন্দের আর সীমা নাই গো।
আর আনন্দের আর সীমা নাই গো।
আজ দাদাকে ওই দর্শন করে আনন্দের আর সীমা নাই গো।
ও করবে আনন্দ আর সীমা নাই গো।
দাদা ওই দাদাকে ওই দর্শন করে আনন্দের আর সীমা নাই গো।
দাদাকে ওই দর্শন করে আনন্দ আর সে বানাই গো।
আজ শাগে বাজানা হলো না, হরি হরি বল।
দাদাকে দর্শন করবে,
শাক বাজানাই উলু দে না,
দাদাকে দর্শন করবে,
আরে শাক বাজানাই উলু দে না,
দাদাকে দর্শন করবে।
আর আনন্দ ধরে না গো, আর আনন্দ ধরে না গো।
হরে কৃষ্ণ। দাদাকে দর্শন করে আনন্দ হচ্ছে না? বহুদিন দাদাকে দেখিনি, আমি তো কোনোদিন চিনি না। তাই তিনি কি করলেন, যখন ভাগবত কথা শেষ হয়ে গেল, ভাগবত কথা যখন শেষ হয়ে গেছে, সবাই চলে গেল। ধীরে ধীরে ওই শিষ্যটি গিয়ে হরিবল্লভের চরণ দুটি জড়িয়ে ধরলেন। হরে কৃষ্ণ। হরিবল্লভের চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, দাদা, আরে ওঠো ওঠো, কে তুমি? দাদা আমি গুরু আশ্রম থেকে আসছি। গুরু আশ্রম থেকে আসছো, বলো কি হয়েছে? দাদা কাল একাদশী, গুরু মন্দিরে ভাগবত কথা আলোচনা হবে, আপনি সেখানে ভাগবত কথা বলবেন, আর বহু লোক সেখানে আসবে, গুরু আমন্ত্রণ করেছে, সবাই আসবে, তোমার মুখে সেই ভাগবত কথা শ্রবণ করবে। বলছে আমার তো সময় নেই। কেন? আমি প্রত্যেক দিন 3-4 ঘন্টা ভাগবত করি, 70, 80, 90 টাকা পর্যন্ত আমি পাই, কিন্তু ওই গুরুদেবের আশ্রমে যে আমি কাল যাব, তা গুরুদেব আমার কি দেবে? গুরু আশ্রমে আমি যাব, কিন্তু গুরুদেব আমার কি দেবে? যেই না বলেছে, সেই ছেলেটির নয়ন দিয়ে ঝরঝর করে বাড়ি প্রবাহিত হচ্ছে। ঝরঝর করে যখন বাড়ি প্রবাহিত হচ্ছে, নয়ন ধারায় বক্ষ ভেসে যাচ্ছে। এ কি, এ কি গুরুদেব কি দিয়েছে? যাও গুরুদেবের কাছে গিয়ে বলবে আমি যেতে পারবো না, আমি অন্য একদিন গিয়ে ভাগবত কথা গুরুদেবকে শুনিয়ে আসব।
শিষ্যটি চলে গেল। শিষ্য যখন চলে গেল, গিয়ে গুরুদেবের কাছে গিয়ে বলছে, গুরুদেব আরে কাঁদছো কেন, কি হয়েছে বলো, বল বাবা বল, কি হয়েছে? গুরুদেব দাদা আসতে পারবে না, দাদা বলেছে গুরুদেব আমার কি দিয়েছে। গুরুদেব আর নয়ন জলে, এবারে নয়ন জলে ভেসে যায় গো।
গুরুদেব নয়ন জলে জলে ভেসে যায় গো।
এবারে গুরুদেবের নয়ন জলে,
নয়ন জলে
নয়ন জলে ভেসে যায় গো।
ভেসে যায় গো।
এবারে গুরুদেবের নয়ন জলে
নয়ন জলে এবার
এবারে ভেসে যায় গো।
গুরুদেব নয়ন জলে এবার ভেসে যায় গো। গুরুদেব নয়ন জলে এবার ভেসে যায় গো।
ওরে হরিবল্লভ তোর এ কি কুমতি,
একে সোমতে
এ কি কুমতি হয়েছে রে।
ওরে একে সুমতি হয়ে
এবারে নয়ন জলে গুরুদেব,
নয়নে জলে গুরুদেব
গুরুদেব এবারে ভেসে যায় গো।
ওরে একে সুমতে গুরুদেব নয়ন জলে এবার ভেসে যায় রে।
হরে কৃষ্ণ। গুরুদেব কাঁদবে না? কত আশা করে একটা শিষ্য তৈরি হয়েছে, আর সেই শিষ্য যদি বলে গুরুদেব আমার কি দিয়েছে, গুরুদেব কাঁদবে না? তাই গুরুদেব সেই রাধা মাধবের মন্দিরে যেয়ে, সেই রাধা মাধবের মন্দিরে যেয়ে নিত্য গুরু গোপালজি কেঁদে কেঁদে বলিছে, ঠাকুর গো,
ঠাকুর গো,
যেন আমার বালকের সুমতি,
সুমতি
ওই সুমতি হয় গো।
যেন আমার বালকের সুমতি সুমতি হয়ে যায় গো।
ঠাকুর গো যেন চরণ ছাড়া,
চরণ ছাড়া
ওই চরণ ছাড়া করো না হে।
করোনা হে
ঠাকুর আমার বালকের সুমতি দা,
সুমতি
বালকের সুমতি দাও হে।
বালকে সুমতি হয়ে যায় গো। বালকের সুমতি যেন যারে হয়ে যায় গো।
ঠাকুর গো যেন মনমতিও,
মনে মতে
যেন কুমতি হয় না,
যেন কুমতে হয় না
ওই বালকের সুমতি দা।
সুমতি দায়া
ঠাকুর গো সুমতি দা।
বালকে যেন কুমতে হয় না। ঠাকুর গো সুমতি দান বালকে যেন হয় গো।
এবারে গোপালের চরণে
গোপালের চরণে
এবারে কাঁদিতেছে,
কাঁদিতে
এবারে গোপালের চরণে
চরণে
চরণে কাঁদিতেছে।
এবার গোপালের চরণে কাঁদে, এবারে গোপালের চরণে এবারে কাঁদে।
বলে ঠাকুর গো, ওই ঠাকুর
ও গো ঠাকুর ও গো
তাই গৌর হরি হরি বল হরি বল হরি বল।
ঠাকুর গো, বালকের কুমতে যেন হয় না।
কাঁদছে, ঠাকুরের চরণে কাঁদছে, ঠাকুর আমার বালকের সুমতি দাও, মন মতি যেন কুমতি না হয়। কাঁদছে। এইভাবে বেশ কিছুদিন চলে গেল। যখন কিছুদিন চলে গেল, একদিন হরিবল্লভ এইভাবে ভাগবত কথা শেষ করে আজকে যাচ্ছে, চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? অন্য একটা গন্তব্যস্থানে যেতে হবে। তাহলে হরিবল্লভ তিনি কি করলেন না, চলে যাচ্ছে। আর গুরুদেব কি করছে? গুরুদেব নিত্য ওই গোবিন্দ মন্দিরে ভোগ লাগিয়ে দিয়ে ওই মন্দির থেকে পথের দিকে তাকিয়ে থাকে, কবে আমার হরিবল্লভ আসবে, কবে আমার হরিবল্লভ আসবে, তার বদনে কবে আমি ভাগবত কথা শ্রবণ করব, এইভাবে চিন্তা করছে। তা ভোগ লাগিয়ে দিয়ে ওই মন্দিরে বসে আছে। কেন? পথের দিকে লক্ষ্য করে।
তোমার আশায় আশা বসে রইলাম,
রাধে রাধে, আশায় বসে আছে।
বলো দিন কবে হবে আমার, দিন কবে হবে তোমার আশা রইলাম বসে। বলো দিন কবে হবে, বলো দিন কবে হবে।
রাধে রাধে।
বসে রইলাম, বলো কবে হবে আমার, দিন কবে হবে?
ও মায়া রইলাম বসে, আশায় আশায় রইলাম বসে, দিন কবে হবে বলো, দিন কবে হবে?
তোমার আশায় আশায় বসে রইলাম, আশায় আশায় বসে রইলাম, দিন কবে হবে আমার, দিন কবে হবে?
ওরে দিন কবে হবে বলো, দিন কবে হবে বলো, দিন কবে হবে বলো, দিন কবে হবে?
হরি বল হরি বল হরি বলছেন তো, হাত তুলছেন, হাত সব বন্ধ হয়ে গেছে, হাত আর উঠবে না। কেন এটা বৃন্দাবনে এসে যদি হাত না তুলতে পারি তাহলে কোথায় গিয়ে তুলব? যেখানে হয় হরি নাম সংকীর্তন সেখানে হয় মধুরাদপি মধুর বৃন্দাবন। এই বৃন্দাবনে ভগবানের নাম হচ্ছে, এখানে যদি না হাত তুলতে পারি, হরিধ্বনি না বলতে পারি, জয়ধ্বনি না দিতে পারি, তো বেকার কেন বৃন্দাবনে আসবো? এলাম কেন? হ্যাঁ, বৃথাই পুষিনু কৃপণ দুর্জনে আধারে ঘেরিল ঘেরিল সমন। হ্যাঁ, তা বৃথাই পুষেছে, আমি তুলবো তোমরা তুলবে? কতদিন ব্যবসা শুরু করেছো? হ্যাঁ, হরে কৃষ্ণ, ব্যবসাটা অনেক দিন ধরে করছে মনে হচ্ছে, পুঁজি পাটা বেড়ে গেছে, আর হরি বলে লাভ নেই। যখন পুঁজি পাটা ছিল না তখন হরি বল বলেছে। তাহলে প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল হরি বল।
একেবারে হরি বল বলিলে জীবের যত পাপ হরে,
যত পাবে হরে,
আরে মহাপাপীর সাধ্য নাই সে, ও সে তত পাপ করে।
আরে মহাপাপের সাত নাইছে তত পাবে কাজে,
হরি বল, এই হরি বল হরি বল হরি বল। হ শব্দে হয় কৃষ্ণ দ্বাপরের লীলা, হি শব্দে আপনি কৃষ্ণ জগত মাতিলা,
দ্বাপরের লীলা জগত মাতেলা,
ব শব্দে বহুবর্ণ শ্রীরাধার প্রেম,
শ্রীরাধারে পে
ল শব্দে লবঙ্গ মঞ্জরি যার নাম জম্বুনদ হে।
যার নামে জম্বু জানো।
যেন
রাধে রাধে। তাহলে সবাই বলে হাত ছোট করে নয়, তুলবেন ভালো করে। কেন হাতটা পুরু তোলা হচ্ছে? ভগবানের চরণে আত্মসমর্পণ করে দেওয়া হয়, আমার বলে কিছু রাখেনি। যখন এত কীর্তন শুনছেন সবাই তো জানেন, আমি বলে বোঝাতে পারবো না। কারণ যখন গোপীরা রাস করেছিল ভগবান গোপীদের নিয়ে শ্রীধাম বৃন্দাবনে।